ইসলামের বাংলা যদি আমরা দেখতে চাই তাহলে কুরবানির নজরানা পেশ করার মানসিকতা থাকতে হবে যখনই বিপদ আসে তখনই বলবো মামুনুল হজ্জের দোষ যারা আমরাই কাজ করেছি আমি তাদেরকে তওবা করা মহান জানাই যারা বলেছি আলেম উলামারা তাদের কারণে অস্থিতিশীল পরিবেশ হয়েছে তাদেরকে তৌবা করা উচিত আসলে আলেম ওলামাদের কোন দোষ শেখ হাসিনা মজ্জাগত ইসলাম বিদ্বেষে ছিল ইসলামের কারণেই আলেম ওলামাদের বিরুদ্ধে সে অ্যাকশন নিয়েছে আমরা কি সবাই তাদের পিছনে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি টেকনাফ থেকে আমরা সফর করছি বাংলাদেশের মানুষ চাতক পাখির তাকিয়ে আছে তারা সোনার বাংলা দেখেছে সবুজ বাংলা বাংলা দেখেছে নতুন তারা দেখেছে এবার বাংলাদেশের মানুষ ইসলামের বাংলা দেখতে চায় হয় ইসলামের বাংলা যদি আমরা দেখতে চাই তাহলে কোর্বানির্দেশারা পেশ করার মানসিকতা থাকতে হবে যখনই বিপদ আছে তখনই বলবো মামুরুল হাব্জের দোষ যারা আমরা এই কাজ করেছি আমি তাদেরকে তৌবা করার আহ্বান জানাই যারা বলেছি আলে মুলামারা, তাদের কারণে অস্থিতিশীল পরিবেশ হয়েছে তাদেরকে তৌবা করা উচিত আসলে আলেম ওলামাদের কোনো দোষ না শেখ হাসিনা মাত্রাগতভাবে ইসলাম বিঘمسه ছিল ইসলামের কারণেই আলেম ওলামাদের বিরুদ্ধে সে অ্যাকশন নিয়েছে এইজন্য আসুন হাতে হাত রাখি পরস্পর ভুল বেদা ভুল বোঝাবুঝি দূর করি আমরা একজন আরেকজনকে দোষ না দেই ঐক্যবদ্ধ যদি আমরা রাজপথে নামতে পারি ইনশাল্লাহ এদেশ আলেমুল আমাদের হাতেই থাকবে এদেশ ইসলাম পঞ্চীদের হাতেই থাকবে শেষ কথা বলি আপনারা আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য শোনার অপেক্ষায় শেষ কথা হল যদি আল্লামা মামুনুল হক সহ এদেশের আলেমরা আপনাদেরকে ডাক দেন আপনারা কারা কারা ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন জাতীয় সিরাত কমিটি বাংলাদেশের আয়োজনে আজকে এই সিরাত মাহফিলের মোহতারাম সভাপতি উপস্থিত ওলামায় কেরাম আমি বক্তব্য দিব না আজকে আপনারা অপেক্ষা করছেন এদেশের আলেম ইসলাম পন্থী মানুষের প্রাণ মজলুম হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুল হক হাফিজাহুল্লার বক্তব্য শোনার জন্যে এতক্ষণ বয়ন করেছেন নাইবে আমিরুল মুজাহিদিন হজরতুল আল্লাম ফৈজুল করিম দামদ বরকাতহম আজকে দুইজন গোটা বাংলাদেশের ইসলাম ইসলামপন্থী জনতার রাহবর একত্রে হাত তুলে আমাদেরকে মেসেজ দিয়েছেন আমরা ঐক্যবদ্ধ আছি গোটা জাতি যদি ঐক্যবদ্ধ থাকতে পারে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ আমার ভাইরা ষোলো বছর নির্যাতিত হয়েছি আমরা জুলুমের শিকার হয়েছি আমরা রক্ত দিয়েছি সাপনা চত্বরে রক্ত দিয়েছি আমরা দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছি দুই হাজার চব্বিশের আগস্ট আগস্ট জুলাই এবং আগস্টে আজকে জাতি ফেসিবার থেকে মুক্ত হয়েছে কিন্তু প্রকৃত মুক্তির স্বাদ আমরা পাইনি প্রকৃত মুক্তির স্বাদ এই জাতি তখনই পাবে যখন আল্লাহর দিন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হবে এজন্য আল্লাহ মামুনুল হক মুফতি ফৈজুল করিম এদেশে কাজ করে যাচ্ছেন আমরা আশা করব গোটা ইসলামপন্থী সকল মাত্রাবয়ে ফিকির কবদ্ধ হয়ে যাবে এক এবং যদি আমরা রাস্তায় নামতে পারি হাসিনা যে বিদায় হয়েছে সকল ফেসিবাদ মুক্ত হয়ে আল্লাহর দিন কালে ভয়ে শান্তি এবং নিরাপদ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে আমরা কি সবাই তাদের পিছনে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি আমরা সফর করছি বাংলাদেশের মানুষ চাতক পাখির মতো তাকিয়ে আছে তারা সোনার বাংলা দেখেছে সবুজ বাংলা দেখেছে নতুন বাংলাও তারা দেখেছে এবার বাংলাদেশের মানুষ ইসলামের বাংলা দেখতে চাই আমার ইসলামের বাংলা যদি আমরা দেখতে চাই তাহলে পেশ করার মানসিকতা থাকতে হবে যখনই বিপদ আসে তখনই মামুরুল বলবুল হকদের যারা আমরা এই কাজ করেছি আমি তাদেরকে করার আহ্বান জানাই যারা বলেছি আলেমুলামারা তাদের কারণে অস্থিতিশীল পরিবেশ হয়েছে তাদেরকে তৌবা করা উচিত আসলে আলেমুলামাদের কোন দোষ না শেখ হাসিনা মজ্জাগত ইসলাম বিদ্বেষে ছিল ইসলামের কারণেই আলেমুলামাদের বিরুদ্ধে সে অ্যাকশন নিয়েছে এজন্য আসুন হাতে হাত রাখি পরস্পর ভুল বেদা ভুল বুঝাবুঝি দূর করি আমরা একজন আরেকজনকে দুষ না দেই ভাবে যদি আমরা রাজপথে নামতে পারি ইনশাল্লাহ এদেশ আলেম ওলামাদের হাতেই থাকবে এদেশ ইসলাম পন্থীদের হাতেই থাকবে শেষ কথা বলি আপনারা আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য শোনার অপেক্ষায় শেষ কথা হলো যদি আল্লাহ মানার হক সহ এদেশের দেশের আলেমরা আপনাদেরকে ডাক দেন আপনারা কারা কারা ময়দানে ঝাপিয়ে পড়তে রাজি আছেন नारे तकबीर अल्लाह नारे আল্লাহ আমাদেরকে উলামায়ে কেরামের পিছনে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন